আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের বাগ্নিবাড়ি মহল্লায়। বাগ্নিবাড়ি মেন রাস্তার সাথে, মেন রাস্তা থেকে এক প্লট পরেই একটি 13 শতাংশ জমির ভিডিও নিয়ে। যদিও আমার ভিডিওটি একটু লংলি হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটি হচ্ছে আপনার আক্রান টু গোলাপগ্রামের যে মেন রাস্তাটি, এদিকে আপনার সাদলাপুর বেগুনবাড়ি স্কুল চলে গেল, আর এই অপর পাশটা হচ্ছে আকরান। এই রাস্তা থেকে এইভাবে হচ্ছে আপনার 10 ফিটের রাস্তা সোজা চলে গেছে প্লটে। আমি আবারও বলছি, জমিটির ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। যারা চাচ্ছেন গার্মেন্টস ফ্যাক্টরি অথবা গোডাউন করার জন্য ছোটোখাটো একটি জমি চাচ্ছেন, 13 শতাংশের একটি প্লট, তাদের জন্য আজকের এই জমি। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, লাল মাটির, এখানে কোনো পাইলিং লাগবে না, নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ ভোগ দখল, নির্বিবাদী, একেবারে খুবই সুন্দর। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, স্কিপ না করে। একেবারে ওই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীর করা আছে, ওই প্রাচীর থেকে ধরে এভাবে আপনার একেবারে খুবই সুন্দরভাবে এখান থেকে আপনার 13 শতাংশ জমি বিক্রি করা হবে। ওই পাশে আপনার 4 শতাংশ বাদ দিয়ে এভাবে খুবই সুন্দর একটি জমি। এখানে একবারে স্কোয়ার, মোটামুটি স্কোয়ার আছে। আপনারা যারা গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য এরকম একটি জমি খুঁজছেন, তাদের জন্য আজকের এই জমি। জমিটি কিনলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন, জমিটির সাথেই আছে একটি জামে মসজিদ। আর এখানে আপনার এই ইউনিয়নে আপনার দ্বিতীয় যে ফ্যাসিলিটিটি পাবেন, এই ইউনিয়নটিতে আপনার পাঁচ পাঁচটি রানিং ভার্সিটি রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Daffodil University, Eastern University, BRAC University, City University, Manarat University, সবগুলোর স্থায়ী ক্যাম্পাস এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকেই আপনার যে কোনো দিকে, আপনার যে কোনো ভার্সিটিতে আপনারা মুভ করতে পারবেন, অথবা আপনারা মিরপুরে এই জমি থেকে আপনারা সর্বোচ্চ 30 মিনিটের মধ্যে ব্যক্তিগত গাড়িতে আরও কম সময়ে আপনারা পৌঁছতে পারবেন। আর উত্তরা থেকে সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে আপনারা এই জমিতে আসতে পারবেন ব্যক্তিগত গাড়িতে। আর এছাড়া আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো জমির প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেব। এবং এখানে মোটামুটি খুব ভালো ভাড়া চলে, আপনারা চাইলে এখানে রুম করে ভাড়া দিতে পারেন। জমিতে কাঁঠাল গাছ এবং বিভিন্ন গাছগাছালি আছে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।